প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্ষার দিনে একটু বাদাম ভাজা হলে কার না ভালো লাগে। এই যে দেখেন, আমি এখানে প্যাকেট সহ কাঁচা বাদাম কিনে নিয়ে এসেছি। এটা হালকা ভাজা আছে, কিন্তু কাঁচা একটা স্বাদ আছে এখানে। আর এখানে যে এখানে কৌটাতে সব ধরনের বাদামই পাওয়া যায়, ভাজা বাদাম, যেটা লবণাক্ত, লবণ ছাড়া দুইটাই পাওয়া যায়। তো সেটা খেতে একটু অন্যরকম লাগে। আবার এটা বাসায় এনে একদম ফ্রেশ কাঁচা বাদামটা ভাজলে আরও ভালো লাগে। তো দেখো বাদামগুলো কি বড় বড়। তো আমি কয়েকটা বাদাম তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এখানে। তো এখানে একদম সহজ, একটা কড়াই নিয়েছি, তার সাথে একটা প্যান নিয়ে আমি এখানে বাদামগুলো ঢেলে দিয়েছি। আর হালকা এপিট এপিট করে ভেজে নেব। আর হচ্ছে খুব বেশিক্ষণ লাগবে না এটা। মিডিয়াম আঁচে আমি প্রথমে একটু কড়াইটা গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম আঁচে রেখে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। আর বাদামগুলো বাইরে থেকে মনে হচ্ছে যে অত বেশি ভাজা হয়নি, কিন্তু ভিতরে সুন্দর ভাজা হয়ে গেছে, একদম পারফেক্ট। খেতে মানে যতটা যেমন লাগার কথা সেরকম হয়ে গেছে। তো ইউরোপের বেশিরভাগই এরকম এরকম বড় বড় বাদাম পাওয়া যায়। এই বাদামগুলো একদম ভিতরে কোনো একটা বাদামও কোনো পচা নাই, সুন্দর খেতে, যে প্রত্যেকটা কোয়া বড় বড়। তো ভালো থাকে, এভাবে তোমরা বাদাম বাসায় এনে ভেজে খেতে পারো। আসসালামু আলাইকুম।